সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে কম খরচে ১০ মিনিটে আলুর কাবাব শেয়ার করব। এই মজাদার আলুর কাবাবগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। প্রতিদিন একইভাবে আলুর চপ তৈরি না করে এভাবে আলুর কাবাব তৈরি করলে পরিবারের সকলে ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে আলুর কাবাবের রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে ৩টি সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে গরম অবস্থায় খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিকেনের টুকরো। আপনারা যদি এখানে চিকেন দিতে না চান তাহলে একটি ডিম সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, ১ চা চামচ লবণ, ১ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, একটি ডিম এবং ১ টেবিল চামচ পরিমাণ লেবুর রস, ২ টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের পরিবর্তে আপনারা এখানে ব্রেড গাম অথবা বিস্কিটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই কাবাবগুলো অনেকটা মুচমুচে হয়ে থাকবে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি মনে করেন মিশ্রণটি একটু আঠালো, তাহলে আরেকটু পরিমাণ বেসন এর মধ্যে ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে এইভাবে আমি গোল কাবাবের শেপ দিয়ে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে কাবাবের শেপটি দিয়েছি। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। ২-১ মিনিট ভাজার পর আমি কাবাবগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইফতার রেসিপি দেখার জন্য। এইভাবে কাবাবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন কাবাবগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে একে একে কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, কাবাবগুলোর মধ্যে অনেক সুন্দর একটি কালার চলে এসেছে এবং কাবাবগুলো অনেক মুচমুচে হয়ে থাকে। একটি কাবাব ভেঙে শেয়ার করছি। কাবাবগুলোর ভিতরে আলু আর মাংসের পুরের ভরা, খেতে ভীষণ মজা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।